নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব প্রত্যেক মঙ্গলবারে কেন করা হয় হনুমানজির পুজো, হনুমানজির পুজো করলে কি কি উপকার আমরা পেতে পারি এবং হনুমানজির পুজো কিভাবে করা হয়। আসুন জেনে নিই কিভাবে করবেন হনুমানজির পুজো। সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের 7 দিন এক এক দেবতাদের জন্য উৎসর্গকৃত। হিন্দু শাস্ত্র বলছে বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ দেবতার পুজো করলে ফল পাওয়া যায় অনেক বেশি। যেমন মঙ্গলবার, মঙ্গলবারে হনুমানজির পুজো করতে বলা হয়। হনুমানজি হলেন সংকট মোচন হনুমান। যে কোনো প্রকার সংকটে আপনি পড়ুন না কেন, আপনি যদি ভগবান হনুমানজিকে স্মরণ করেন তাহলে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির পুজো রোজ করতে পারেন, তবে যদি তা সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত দুটো দিন অতি অবশ্যই হনুমানজির পূজা করা প্রয়োজন। আর এই দুটো দিন হলো মঙ্গলবার আর শনিবার। যদি শনিবারও সম্ভব না হয় তাহলে অবশ্য করেই মঙ্গলবার পুজো করবেন। আসুন এবার জেনে নিই কিভাবে পুজো করবেন। হনুমানজির পুজো করার জন্য হনুমানজির মূর্তি বা ছবি সামনে রাখবেন। থাকবে ধূপ, দীপ, প্রদীপ, কলা, জল, জুঁই ফুল, সিঁদুর, লাল কাপড়। হনুমানজির পুজোয় লাল কাপড় কেন দেওয়া হয়? শাস্ত্র বলছে লাল কাপড় হনুমানজির মূর্তিতে রাখলে তা বাড়ির শান্তি বজায় রাখে এবং বাড়ির প্রত্যেক সদস্যর জন্য এটা শুভ। হনুমানজি লাল রং খুব পছন্দ করেন, তাই হনুমানজির আরতির সময় লাল কাপড় নিবেদন করার পরামর্শ দেওয়া হয়। হনুমানজির পুজো করার আগে পুজোর জায়গাটিকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর লাল কাপড় পেতে হনুমানজির ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। ঠাকুরের মূর্তিটি জল দিয়ে পরিষ্কার করতে একদম ভুলবেন না। এইবার হনুমানজির গায়ে সিঁদুর লাগাতে হবে।
তারপর প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। জুঁই ফুলের মালা পরাতে হবে। আর এই সময় হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমানজির পুজো করার আগে স্নান করে নেবেন। আর সেদিন সম্ভব হলে অবশ্যই নিরামিষ খাবেন। এই দিন পারলে রামচরিত মানস পাঠ করুন, কারণ হনুমানজি শ্রীরামের সবচেয়ে বড় ভক্ত। তাই তিনি রামচরিত মানস পাঠে শীঘ্রই প্রসন্ন হন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্য করেই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আসুন এবার জেনে নেব মঙ্গলবার পুজো করার পর সেদিন কি কি খাবেন না, কোন মন্ত্রের জপ করবেন, আর মহিলারা কি এই পুজো করতে পারবেন। মঙ্গলবার দিন নুন গ্রহণ করবেন না, মিষ্টি জাতীয় খাবার এই দিন খাবেন। ফল, দুধ, জল এইগুলো খান। অন্ন দিনে একবারই গ্রহণ করুন। সকালের পুজোটা পারলে উপোস করেই দিন। একান্তই যদি সেদিন নিরামিষ না খেতে পারেন তাহলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। সন্ধেবেলা আবার প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। মঙ্গলবারে হনুমান চালিসা পাঠের সাথে সাথে একটি মন্ত্রও জপ করবেন। মন্ত্রটি হল ওং হং হনুমতে নমঃ। 108 বার এই মন্ত্রটি জপ করবেন। এই দিন গুড় দান করা খুব শুভ বলে মনে করা হয়। লাড্ডু প্রসাদ হিসাবে বিতরণ করবেন ছোট্ট শিশুদের। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মহিলারা কি করতে পারবেন হনুমানজির পুজো? মহিলাদের হনুমানজির পুজো করতে বা হনুমান চালিসা পাঠ করতে কোথাও কোনো বাধা নেই, কোথাও কোনো নিষেধ নেই। অনেকে অনেক কিছু বলেন, অনেকে মহিলাদের হনুমানজির পুজো করতে বারণ করেন, কিন্তু হনুমানজির কৃপা কি শুধু পুরুষরাই পাবেন? হনুমানজি কি শুধু পুরুষদের দেবতা? একদমই না। হনুমানজি পুরুষ ও মহিলা সবার দেবতা। তার কৃপা যেমন পুরুষরা পেতে পারেন, তেমনি মহিলারাও পেতে পারেন।
তবে যদিও হনুমানজি বাল ব্রহ্মচারী, তাই হনুমানজির পুজো যখন মহিলারা করবেন তখন শুধু এইটুকু খেয়াল রাখবেন যাতে হনুমানজির মূর্তি বা ছবিতে আপনার কোনো রকম ছোঁয়া না লাগে। তাকে সিঁদুর দান বা মাল্যদানের ক্ষেত্রে বাড়ির কোনো পুরুষ সদস্যের সাহায্য নেবেন। হনুমানজিকে কোনো মহিলা দণ্ডায়মান হয়ে প্রণাম করবেন না, কারণ তিনি সকল মহিলাদের মধ্যে সীতা মাতাকে দেখেন। এবং সব শেষে মহিলারা খেয়াল রাখবেন, আপনার ঋতুস্রাবের সময় ওই কটা দিন হনুমানজির পুজো থেকে বিরত থাকবেন। এইটুকু সাবধানতা অবলম্বন করবেন, আর কিচ্ছু না। মহিলারা ও হনুমানজির নিত্য পুজো করতে পারবেন এবং মহিলারাও হনুমানজির হনুমান চালিসা পাঠ করতে পারবেন এবং মহিলারাও পুরুষদের মতন সমান কৃপা পাবেন। আশা করি ভিডিওতে সব কিছু পরিষ্কার বোঝাতে পারলাম। আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।